এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে এ মাহফিলকে সাজায়, কত সুন্দর করে এ মাহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
রেডি? প্রশ্ন করি। প্রথম প্রশ্ন বাচ্চাদের, ওখানে দাঁড়ান, যে হাত তুলবে যখন বলবো তখন যাবেন, হাত তুলতে হবে, ওখান থেকে বললে কিন্তু বই পাবে না, এই বুড়িমার অনেক দাম, ঠিক আছে? হাত উঁচু করবে, দেখবো।
সরে সরে কিছু সবাই জবাব করিব, সরে সরে কিছু সবাই জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার বুড়ি মা দেব।
বাচ্চা কাচ্চা টেনশনে পড়ে গেছে, বলবে কি প্রশ্ন যে করবে কোন তার ঠিক নেই, তাই না? বলছে আমি জিজ্ঞেস করবো না, বাদাম কাকুর নাম বলো, আমি এরকম বলবো না। কি প্রশ্ন?
বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আর দুধ খাবাদের যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাবাদের যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন, ইন্তেকাল হয়েছেন? তৃতীয় প্রশ্ন, নবী পাকের আব্বা মায়ের নাম কি? চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? কে বলতে পারবে? কোথায়? এই মাদ্রাসায় পড়িস? ও তাহলে হবে না। সাধারণ ছেলে, যারা সাধারণ ছেলে আমি দেখতে যাই তারা কতটা শিখেছে। ওইদিকে কোচে একটু উঠে দাঁড়া, যারা হাত তুলছে দাঁড়া একটু। কই ওই যে সামনে সামনে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি আয় বাবা, লেট করিস না একদম। মাশাআল্লাহ, আমি জানি এখানে প্রত্যেকটা ভাইরা, বাবুরা, চাচারা, মায়েরা, বোনেরা, এই গ্রামের মা বোনেরা খুব ইসলাম ভক্ত। বাপরে বাপ, এদের মতো মানুষ হয় না, এটা আমি শুনেছি। মাশাআল্লাহ। যে ভাই হাত তুলেছো, তোমার নামটা একটু জেনে নেবো।
নাম কি তোমার?
শাহনওয়াজ লস্কর।
এখানে বাড়ি? এখানেই বাড়ি। মাশাআল্লাহ। তোমার কাছে প্রশ্ন, নবী পাক জন্মগ্রহণ করেছেন কোথায়?
মক্কায়।
বলছি কেউ বলে দেয়নি তো ওই দিক থেকে? সত্যি কথা মাথা হাত দিয়ে বল দেখি। হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ। আচ্ছা, নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছেন, ইন্তেকাল হয়েছিলেন কত বছর বয়সে? একটু চেষ্টা কর, ঢিল মার না দেখি, লাগে লাগুক। বল বল, একটা ঢিল মার, আন্দাজে ঢিল মার।
80।
80। আচ্ছা, রং অ্যান্সার। নবী পাকের আব্বা মায়ের নাম কি?
আব্দুল্লাহ, আমিনা।
মাশাআল্লাহ। আব্বার নাম আব্দুল্লাহ এবং আম্মা জানের নাম আম্মা আমিনা। নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি?
হালিমা।
আম্মা জান হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাহলে নবী পাকের ইন্তেকাল হয়েছিলেন কবে এটা জানা নেই? এটা জানা নেই। কে বলতে পারবে? একজন চিল্লে বলে দাও, ওকে বলে দাও। কত বছর বয়সে বলো? 63, একদম রাইট আনসার। কচি গজলে বই থেকে একটা পৃষ্ঠা ছিঁড়ে দিয়ে দিবি, ঠিক আছে? মাশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ আমার ছোট্ট ভাইটাকে এত সুন্দরভাবে উত্তর দেওয়ার জন্য। এই গজলগুলো আমি এই কারণেই করি, শুধু গজল শুনলে হবে না, এগুলো শিখতে হবে। একজন হিন্দু লোক যদি আপনাকে প্রশ্ন করে, আপনি যদি এইগুলো না বলতে পারেন তাহলে তার কাছে আপনি মান সম্মানে পড়ে যাবেন। ওই জন্য বুদ্ধি করে আমি গজলটা লিখেছিলাম যাতে মানুষ জানতে পারে। এবার আমার বড় ভাই, বাবুরা, চাচারা যারা আছেন, লজ্জার কারণেই হাত তুলবেন। আপনাদের কাছে প্রশ্ন করছি, যদি আপনারা পারেন হাত তুলবেন ইনশাআল্লাহ। এই মাহফিল থেকে আমার তরফ থেকে একটা গজলের বই উপহার থাকবে। চলেন বড়দের প্রশ্ন কবি লিখছে, শুনবেন।
এবার বলো দাদাগুলো যারা এসেছে, এবার বলো দাদাগুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো। চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর বলো দেখে কাবার গেলাম কোন রঙের হয়, আর বলো দেখে কাবার গেলাম কোন রঙের হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
এইবার হাত তোলেন। কেটা তুই মাদ্রাসায় পড়ো? হবে না। ওই দাদা ভাই, দাদা ভাই সেই দেখেন সাহেব চলে যান, একটু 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 খাড়া হয়ে দাঁড়ান। মাশাআল্লাহ, একজন হাত তুলেছেন। আমি জানি এখানকার মানুষ সত্যি খুব ভালো, খুব ইসলাম দরদি, মাশাআল্লাহ। আমি অবাক হয়ে যাচ্ছি, আমি ভেবেছিলাম এখানকার মানুষ পারবে না, তবে সত্যি এখানকার মানুষ ভালো, মাশাআল্লাহ। আমার দাদা ভাই হাত তুলেছেন, দাদা ভাইয়ের নামটা একটু জেনে নেব।
আমার নাম আলাউদ্দিন গায়েন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার কাছে আমার প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন?
40 বছর বয়স।
একদম সঠিক উত্তর, 40 বছর বয়স। কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল,
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সঠিক উত্তর। কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়?
হাজি আসওয়াস পাথরে।
আরেকবার।
হাজি আসওয়াস পাথরে।
আসলে উনি ঠিকই বলেছে, তবে একটু স্লিপ করেছে, এগুলো একটু কঠিন তো। হাজারে আসওয়াদ, হাজারে আসওয়াদ, সঠিক উত্তর। এবং কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি?
কালো।
মাশাআল্লাহ, উত্তর খুব ভালো। নারায়ে তাকবীর, আরো জোরে হবে, নারায়ে তাকবীর, আমার তরফ থেকে আমার দাদা ভাইকে কেউ একজন দিয়েছো, দাদা ভাইকে একটা ছোট্ট উপহার আমার তরফ থেকে একটু দিয়েছো দাদা ভাই।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
হাসিবুল নিয়ে এসো।
মাশাআল্লাহ। এইবার আমার মায়েদের বোনেদের প্রশ্ন। দাদা ভাই সাহেব আপনি চলে আসুন, চলে আসুন। তবে একটা কথা বলি, আপনি তো মেন মানুষ এখানকার, সত্যি কথা বলেন, এখানকার মায়েরা খুব ভালো বলেন, খুব ভালো না? কারো বাড়ি টিভি নেই তো? টিভি কারে বলে জানি না এখানকার মানুষ। হ্যাঁ? না না, টিভি কারে বলে জানি না এখানকার মানুষ। মা ফাতেমাকে অনুসরণ করে চলে, এটা আমি শুনেছি। আর বলে ভাই আমাদের এখানকার মায়েরা কোরআন শরীফ বলছে খতম না করে নাকি ওঠে না। আরে যাক, আল্লাহ পাক আল্লাহ তাআলার সব ওলি বান্দা, হ্যালো, আল্লাহ পাকের ওলি বান্দা বান্দা এই গ্রামে। আমার মায়েদের প্রশ্ন শুনবেন।
মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম। আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম। কোন নারীকে বলো দেখেছিল কি তার নাম? কোন নারীকে বলো দেখেছিল কি তার নাম? মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত।
আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত? আর মা বোনেরা
কোথায় বলো তোমাদের জান্নাত? এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই,
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই,
সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
মায়েদের কাছে প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকের একটা নারীকে আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি? তৃতীয় প্রশ্ন হলো মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? এই তিনটে উত্তর কি আছেন? হাত তুলেছে পেছনে সাহেব, পেছনে একটু চলে যান। মাশাআল্লাহ, আমি জানি এখানকার মায়েরা খুব ভালো, খুব ইসলাম দরদি, এটা আমি জানি। এখানকার মানুষ গান টান শোনে না, টিভি দেখে না, আর সিরিয়াল তো চোখেইরা দেখতে পারে না, সিরিয়াল দেখেই না টোটালি। মাশাআল্লাহ, আমার যে মা হাত তুলেছেন সেই মায়ের কাছে আমার প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন?
মা খাদিজা।
মাশাআল্লাহ, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই ভালোবেসে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি?
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এই ইউটিউবার ওদিক ঘোরাবে না ক্যামেরা, এই চলো। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। শেষ প্রশ্ন হলো মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়?
মায়ের কদমের তলায়।
ওটা তো সন্তানের জান্নাত, মা বোনদের জান্নাত কোথায়?
স্বামীর পায়ের তলায়।
আরেকবার বলেন দেখি।
স্বামীর পায়ের তলায়।
বিশ্বাস হয় আপনাদের ভাই? বিশ্বাস হয়? এই বিশ্বাস হয়? এটা বিশ্বাস হয়? সবাই বলছে হয়, তাহলে মনে আছে ওলা ওটাগুলো আজকে আসেনি। কি বলে? আমার মা বোনেরা বলছে স্বামীর পায়ের তলায় তাদের জান্নাত। তাহলে সেই সমস্ত ব্যক্তিগুলো কারা যারা সকালবেলা, বিকেলবেলা, দুপুরবেলা, সন্ধ্যেবেলা, রাত্রিবেলা সবার আগে একবার মাথাগুলো চিবিয়ে খেয়ে তারপর শোয়, সেই সমস্ত ব্যক্তিগুলো কারা? আল্লাহ রসুল বলছে, ফাতেমা আমি তোমার আব্বা বলি, আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম আমি প্রত্যেক নারীকে বলতাম, হে নারী তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো, স্বামীর পায়ে লুটিয়ে পড়ো, খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না, তাহলে ইহকাল পরকাল দুই কাল তোমার ধ্বংস হয়ে যাবে। যে মা উত্তর দিয়েছেন একদম সঠিক উত্তর হয়েছে। অনেক অনেক ধন্যবাদ। আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার সেই মায়ের জন্য এবং অনেক দোয়া রইল। চলে আসেন সাহেব। যাক আলহামদুলিল্লাহ সবাই উত্তর পেরেছে, আমি খুব খুশি। এইবার।